হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। শুধুমাত্র এক ক্লিকে আপনি আপনার নাম দিয়ে এরকম করে ভাইরাল ফটো এডিটিং করে ফেলতে পারবেন খুব সহজে। তো কীভাবে করবেন কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদের কোনো থার্ড পার্সন অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে না। আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে একটি সার্চ বক্স রয়েছে। এই সার্চ বক্সে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে বিংস ইমেজ ক্রিয়েটর লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনাদের এখানে জয়েনিং অ্যান্ড ক্রিয়েট রয়েছে, এখানে আপনারা ক্লিক করে আপনাদের যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে? অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেলে ঠিক এরকম একটা বক্স আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা এখানে আপনাদের কিছু এখানে লিখতে হবে, যে ভাষায় আপনি লিখুন না কেন সেরকমই কিন্তু আপনারা এখানে ফটোটি এডিটিং করে দিয়ে দেবে। তো আমি আগে থেকে লিখে রেখেছি, জাস্ট এখানে খালি পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পারবেন যে ক্রিয়েট অপশন রয়েছে, এই ক্রিয়েট অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। এই লেখাটি আমি ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে আমার নামটি রয়েছে, এই নামটি কেটে দিয়ে আপনার নামটি বসিয়ে নেবেন। বসানো হয়ে গেলে এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার ফটোটি এডিটিং করে দিয়ে দেবে এআই। চার চারটি ফটো এডিটিং করে দিয়ে দিয়েছে। এখন যদি আপনার এই ফটোগুলো ভালো না লাগে তাহলে আবারও আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আরও চারটি আপনাকে ফটো এডিটিং করে দিয়ে দেবে। তো এরপরে আপনি যদি ফটোটি ডাউনলোড করতে চান তাহলে ফটোটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ফটোটির ওপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পারবেন নিচে যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।